আলোকে আগামী দেশ পরিচালনা হোক, তারই নিরিখে ৫ দফা দাবি আমরা করেছি দেশবাসীকে সাথে নিয়ে। বর্তমান সরকার পিআর পদ্ধতি চালু করা ছাড়া, আইনে পরিণত করা ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠিত হবে না। জুলাই সনদ বাস্তবায়ন করা ছাড়া, আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হবে না। আমরা নির্বাচনের বিপক্ষে নই। আমরা সামনে বছরে ২৬ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যেই জাতীয় সংসদের নির্বাচনও দাবি করছি। সেই সাথে সাথে জুলাই সনদে আইনে পরিণত করতে হবে। জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মতোই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। অতএব যারা খুন করেছে, গুম করেছে, গণহত্যা করেছে, স্বৈরাচারী, নব্য স্বৈরাচার বাংলাদেশে আর সৃষ্টি হতে দেওয়া যাবে না। আমরা এই আহ্বান নিয়েই আজকে সারা দেশে সকল জেলা প্রশাসকের কাছে কেন্দ্রীয় কর্মসূচি, জেলা প্রশাসকের কাছে এই নিরিখে আমরা স্মারকলিপি পেশের উদ্দেশ্যে আমরা এখনই রওনা দেব। আপনারা সুশৃঙ্খলভাবে জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসে, জেলা প্রশাসকের অফিসের সামনে গিয়ে আপনারা দাঁড়াবেন। সেখানে আমাদের বক্তব্য চলবে। আমাদের জেলা নেতৃবৃন্দ জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি পেশ করব। সকলকে ধন্যবাদ।